আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ মনোনয়ন জমা দিলেন আরামবাগের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। চুঁচুড়া ঘড়ির মোড় থেকে শোভাযাত্রা করে হুগলি জেলাশাসক দপ্তরে মনোনয়ন জমা দিতে যান বিজেপি প্রার্থী। অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অমিতেন্দু পালের কাছে মনোনয়ন জমা দেন আরামবাগের বিজেপি প্রার্থী। পেশায় শিক্ষক অরূপ কান্তি দিগার এবারই প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আরে হাত ঢুকে যাচ্ছে, হাতটা সরাও। আবার নিচে হাত ঢুকে যাচ্ছে কেন? অত সামনে যাবার কি আছে?
লোকসভা নির্বাচন, আজকে মনোনয়নপত্র জমা দিলেন, কি বলবেন?
24-এ লোকসভা নির্বাচনে আমি ভারতীয় জনতা পার্টি আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী হয়েছি। প্রসেস অনুযায়ী আজকে ডিএম অফিসে জমা দিলাম মনোনয়নপত্র দিয়ে এবারে আমাদের পরবর্তী পর্যায়ে যে কাজ শুরু করব।
দাদা, কতটা আশাবাদী আপনি আপনার আরামবাগ লোকসভায়, কতটা আশাবাদী?
আরামবাগ লোকসভা আশাবাদী আছি, কারণ আমরা প্রচার যখন করি তখন মানুষ আমাদের কাছে যেভাবে সহযোগিতা করেন, যেভাবে আসেন, বিশেষ করে মহিলারা যেভাবে সহযোগিতা করেন, এসে রাস্তার মধ্যে শঙ্খধ্বনি দেওয়া বা পুষ্প বৃষ্টি করা, এই ধরনের যে ধরনের সহযোগিতা করেন, তাতে করে মানুষ বিজেপিকে চাইছেন এবং মোদিজির যে কার্যপদ্ধতি, মোদিজি যে জনগণের পাশে আসেন, হ্যাঁ, এটা মানুষ বুঝতে পেরেছে। অতএব সময়ের অপেক্ষা, ভোট দেওয়ার জন্য, মোদিজিকে হাত শক্ত করার জন্য শুধু সময়ের অপেক্ষা।
আপনার কেন্দ্রে সাতখানা বিধানসভা, চারটে আপনাদের বিজেপি, তিনটে তৃণমূলের, সেখানে কি সারপ্লাস করবেন?
হ্যাঁ, বিজেপি আমাদের তো টোটাল গড়টাই তো বিজেপির গড় ওখানে, ঠিক আছে, অতএব ভালো রেজাল্টই হবে।
আপনার তৃণমূল প্রার্থী তো একদম মাঠে নেমে, রাস্তায় নেমে, আর তৃণমূলের যে সরকারের যে এগুলো আছে, আপনার মনে হয় না যে আপনার কোথাও বেগ পেতে হবে?
না না, আমি আমার সংগঠনের প্রতি বিশ্বাস আছে আমার। আমার সংগঠন যেভাবে কাজ করছেন, আমার প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট বলুন বা আরও যারা যে আছে, যে যেভাবে কাজ করছেন, যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা 100% আশাবাদী আমরা খুব ভালো রেজাল্ট করব।
মানে কত ভোটে এগোতে পারবে আপনি?
না, ভালো রেজাল্ট করবো, ভোট ভালো ভালো মার্জিন আমরা এগিয়ে যাব।
আর
রাজনৈতিক সংঘর্ষের কোনো ইয়ে দেখতে পাচ্ছেন?
না না, ওই সমস্যা হবে কেন? আমরা গণতান্ত্রিক মানি, গণতান্ত্রিক পদ্ধতি আমরা ভোট প্রচার করছি, শান্তি শৃঙ্খলা বজায় রেখেই চেষ্টা করছি এবং সেভাবেই এগিয়ে যাব।
আরামবাগবাসীদের জন্য কি বার্তা থাকে?
আরামবাগবাসীর জন্য অনেক কিছুই বার্তা আছে, কারণ স্বাধীনতার পর আরামবাগবাসী সে ধরনের কিছু কাজ গড়ে উঠতে পারেনি। আমি চাইবো আমার দ্বারা যদি কোনো কিছু উপকার হয়, সাংসদ হিসাবে যদি নির্বাচিত হয়, যা উপকার হয়, অবশ্যই অবশ্যই মানুষের বিভিন্ন চাহিদা আছে, বিভিন্ন আমাদের আর সাতটা বিধানসভায় বড় বিধানসভা, বড় এলাকা, সেই হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চাহিদা আছে। আমি যদি ওই চাহিদা মেটাতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব।
কি নাম?
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।